অবাক করা কাণ্ড ঘটেছে আজকে কন্টেন্ট মনিটাইজেশন নিয়ে। এই কন্টেন্ট মনিটাইজেশন নিয়ে বিশ্বাস করেন এতদিন থেকে অনেক মানুষ অপেক্ষায় ছিল, কিন্তু আজকে যেটা ঘটালো ফেসবুক, এটা মানে একদমই অবাক করা, সত্যি কথা যেটা। এখন একজ্যাক্ট কী ঘটলো আজকে যে মানুষ অবাক হয়ে গেছে, এই বিষয়গুলো নিয়ে আজকের এই ভিডিওটা। এবং কি যারা অলরেডি কন্টেন্ট মনিটাইজেশন এখনও পান নাই আপনাদের জন্য আজকের এই ভিডিওটা, যারা অলরেডি সেট আপ করছেন আপনাদের জন্য আজকের এই ভিডিওটা, ঠিক আছে। এবং কি যারা সেট আপ করবেন এই ভিডিওটা আপনাদের জন্য, কেননা পে আউট সংক্রান্ত একটা ইনফরমেশন থাকবে ভিডিও শেষে, ঠিক আছে। এখন আসি কন্টেন্ট মনিটাইজেশনের সেট আপ নিয়ে আজকে অবাক করা কাহিনী কী ঘটলো এটা জানার আগে চ্যানেলে যারা নতুন আসছেন ভিডিওতে লাইক দিয়ে দিবেন, চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। তো এখানে যে বিষয়টা আমি আপনাদেরকে খোলাসাভাবে বলবো, তার আগে আমি আরেকটা কথা বলে নিচ্ছি, কারা কারা অলরেডি কন্টেন্ট মনিটাইজেশন পাইছেন অথবা সেট আপ করছেন প্রত্যেকে কমেন্ট করবেন, তাহলে আদার্স ক্রিয়েটর সবাই মোটিভেট থাকবে এবং কি চিন্তিত থাকবে না, তারা ভাববে যে তারা সামনে পাবে, ঠিক আছে। এখন আসি কন্টেন্ট মনিটাইজেশন। আপনারা বিশ্বাস করবেন কিনা কন্টেন্ট মনিটাইজেশন আজকে এমনভাবে ইনভাইটেশন দিছে, এক আইডিতে যদি দুইটা পেজ থাকে সেই দুইটা পেজেই কিন্তু একই দিনে সেট আপ দিছে। ইভেন কেউ যদি এক প্রোফাইল থেকে কাজ করে এবং ওই প্রোফাইলে ক্রিয়েট করা একটা পেজ থেকে কাজ করে, পেজেও কন্টেন্ট মনিটাইজেশন দিছে, প্রোফাইলেও দিছে। অর্থাৎ এক আইডির আন্ডারে যদি দুইটা পেজও থাকে সেখানেও দিছে, আইডি থেকেও কাজ করতেছে, পেজ থেকেও কাজ করতেছে, সেখানেও দিছে। এক একজন মানুষ দুই তিনটা পেজ করে কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে গেছে। আজকে কি ইনভাইটেশন দিল ভাই, এতদিন থেকে এটা দেখা যায় না। দেখা গেছে কি ইনভাইটেশন যখন আসতো তখন সবাইকে একটা একটা করে দিত, অনেকে মাল্টিপল পেজ কিন্তু রান করায়, সেক্ষেত্রে একসাথে কিন্তু কেউ পায় না। কিন্তু আজকে দেখা গেছে আপনার কন্টেন্ট মনিটাইজেশন কিন্তু মাল্টিপলভাবেই কিন্তু সবাই পাইছে। সবাই বললে ভুল হবে, অসংখ্য মানুষই কিন্তু পাইছে। আপনারা কারা কারা পাইছেন সবাই কমেন্ট করবেন, ঠিক আছে। ইভেন শুধুমাত্র তাই না, এইরকম যদি আপনার আনলক থাকে সেই ক্ষেত্রে আপনাকে কন্টেন্ট মনিটাইজেশন দিতে পারে, অলরেডি অনেকে পাইছে। আমার গত ভিডিওর কমেন্ট বক্স যদি শুধুমাত্র আপনারা চেক করেন, হাজার হাজার প্রমাণ আপনারা সেখানে দেখতে পারবেন, ঠিক আছে। অনেকেই কমেন্ট করছে, আমি এখানে আপনাকে কয়টা প্রমাণ দেখাবো, হয়তো একটা দুইটা কমেন্ট দেখাতে পারবো, কিন্তু আপনি সরাসরি সেই ভিডিও কমেন্ট বক্সে গেলে দেখতে পারবেন আসলে কন্টেন্ট মনিটাইজেশন নিয়ে আজকে কী ঘটছে, ঠিক আছে। এখন আসি কন্টেন্ট মনিটাইজেশন যারা পান নাই, যারা পান নাই তারা হতাশার ভিতরে আছেন জানি, কিন্তু নেক্সট আপডেট পর্যন্ত অপেক্ষা করেন। ইভেন আরও দুই দিন কিন্তু ইনভাইটেশন চলতে থাকবে, ঠিক আছে। তুলনামূলকভাবে কম হলেও ইনভাইটেশন কিন্তু চলবে আগামী দুই দিন পর্যন্ত, পেয়ে যেতে পারেন, কোনো গ্যারান্টি নেই। এবং কি তারপরেও যদি না পান নেক্সট আপডেটে পেয়ে যেতে পারেন, কেননা এতদিন থেকে যারা বলে আসছে, কমেন্ট করে আসছে ভাই জীবনে মনে হয় পাবো না, কাজ ছেড়ে দিলাম, হতাশ হয়ে গেছে, তাদের মধ্যে অসংখ্য মানুষের কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে গেছে। আমার ওই ভিডিও কমেন্ট বক্সে যান আপনারা, আমার লং ভিডিও আমি আগে যেটা আপলোড করছি সেটার কমেন্ট বক্সে যান, ঠিক আছে। তাহলে যারা পান নাই আপনারা হতাশ হবেন না, যখন তখন আপনারাও পেয়ে যেতে পারেন, ঠিক আছে। অথবা কারা কারা পান নাই আপনারা চেক করে দেখেন, হয়তো পেয়ে গেছেন, ঠিক আছে। এখন আসি অবাক করা কাণ্ড হচ্ছে এটা যে কন্টেন্ট মনিটাইজেশন এখন এমনভাবে দিচ্ছে, এক একজন ক্রিয়েটরে দুই দুইটা পেজ, তিন তিনটা পেজে করে কন্টেন্ট মনিটাইজেশন পাচ্ছে, প্রোফাইলেও পাচ্ছে। ওকে, এখন আসি ইনফরমেশন যেটা থাকবে পে আউট ক্ষেত্রে। অনেকেই অলরেডি হয়তো সেট আপ করে ফেলছেন, অনেকে বলতেছেন ভাই সেট আপে ক্লিক করার সাথে সাথে আমাদের কোনো পে আউট অপশন আসে না, সরাসরি আমাদেরকে আর্নিংয়ের যে ট্যাব আছে সেখানে নিয়ে যাচ্ছে। তার মানে আমরা ব্যাঙ্ক অ্যাকাউন্টও দিতে পারি না, টিন সার্টিফিকেটও দিতে পারি না, ঠিক আছে। তাহলে এখন আমাদের করণীয় কী? তো স্পষ্ট ফেসবুক এখন কিন্তু বলে দিচ্ছে যে আপনি যদি পঁচিশ ডলার কমপ্লিট না করেন তাহলে আপনাকে কিন্তু পে আউটের অপশনটা দেওয়া হবে না। আপনি পে আউট পেতে হলে আপনাকে পঁচিশ ডলার কমপ্লিট করতে হবে। তাহলে আপনি যেহেতু এখন মাত্র ক্লিক করে আপনি এটা সেট আপটা কমপ্লিট হয়ে গেছে, তাহলে আপনাকে কাজ করে পঁচিশ ডলার আর্নিং করতে হবে। তারপর আপনাকে ইউটিউব সিস্টেমের মতো করে দিছে আর কি, তারপর আপনাকে পে আউটের একটা অপশন দিয়ে দিবে, সেখান থেকে আপনি সেট আপ করে নিতে পারবেন এবং কি আপনার পে আউটকে আপনি আপডেট করে নিতে পারবেন, ঠিক আছে। অনেকে বলতেছেন আপডেট হচ্ছে না, আগে যেভাবে ছিল সেভাবে। তো আপনাদের ক্ষেত্রে কিন্তু এটা যারা অলরেডি সেট আপ করে ফেলছেন তাদের ক্ষেত্রে বলছি। আর কারা কারা সেট আপ করার সাথে সাথে আপনারা পে আউট পেয়ে গেছেন আপনারা তো লাকি, সবাই কমেন্ট করবেন, ঠিক আছে। কন্টেন্ট মনিটাইজেশন কারা পাইছেন আপনারাও কমেন্ট করবেন। আর আমি আপনাদেরকে একটা কথা বলে যেতে চাচ্ছি, অনেকে হয়তো হতাশার ভিতরে আছেন, কিন্তু দেখেন ভাই আজকে আমি যেটা দেখলাম একদম নেগেটিভ হয়ে গেছে, ডি ডিমোটিভেট হয়ে গেছে, কাজ ছেড়ে দিছে, ওই রকম ক্রিয়েটর আজকে কন্টেন্ট মনিটাইজেশন পাইছে আমার কথা মতো কাজ করে, একদম কথার সাথে প্রমাণ। আপনারা যদি কমেন্ট বক্সগুলো দেখেন তাহলে আপনারা ক্লিয়ার হবেন। তো ভালো থাকবেন, এই ছিল কমপ্লিট ভিডিও। এবং কি ইনভাইটেশন নিয়ে কিন্তু আরও গুরুত্বপূর্ণ ইনফরমেশন কিন্তু আমি এখানে দিছি, আপনারা চাইলে ক্লিক করে দেখতে পারেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।